নমস্কার বন্ধুরা, আজ আমি ঝাল ঝাল মটন পছন্দ বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মটন কার না পছন্দ, খেতে সকলেরই কম বেশি ভালো লাগে। মটন তো তোমরা অনেকেই রান্না করে খাও, একবার সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে এভাবে রান্না করে খাবে, দেখবে থালা চেটে পুটে খাবে, বিয়ে বাড়ি থেকেও বেশি ভালো লাগবে। যখনই খাবে এরকম বানিয়ে নিয়ে খাবে। আমি প্রায় এক কিলো মটন মাংস নিয়েছি। ভালো করে আমি ধুয়ে নেব মাংসগুলোকে, ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। আমি কি কি মশলা দিয়ে মটন রান্না করব সেগুলো দেখাবো। পরিমাণ মতো আমি সবগুলো মশলা নিয়েছি। জিরা, ধনে গোটা, আদা বাটা, জিরা ধনেটা আমি বেটে নিয়েছি, আদা বাটা নিয়েছি, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, সবগুলো পরিমাণ মতো নিয়েছি। আমি সব মশলাকে শিলনোড়াতেই বেটে নিয়েছি হাতে। আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ কুচি নিয়েছি, তিনটে গোটা রসুন আর দুটো তেজপাতা দিয়েই আমি মাংসটা রান্না করব। একদমই কম মশলা দিয়ে রান্না করব। আমি কোনো প্যাকেটের মশলা পাউডার ব্যবহার করব না। একটা কড়াইতে গোটা গরম মশলা, অল্প কিছু জিরা ভেজে আমি তুলে নেব। ওই কড়াইতে তেল দেব, সর্ষের তেল, একদম খাঁটি তেল, মিল থেকে আনা। বড় সাইজের দুটো আলু কেটে রাখা, ভেজে নেব। বাদামি কালার হলে আমি আলুগুলোকে তুলে নেব। আমি মাংসে লবণ এক চামচ, হলুদ এক চামচ, কিছু পরিমাণে বাটা মশলা, রসুন বাটা, তেজপাতা, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখব। সামান্য পরিমাণে মশলা আমি দিয়েছি, বাকিটা আমি তেলের পরে দিয়ে দেব। মাংসটা খুব সুন্দর মাংস এনেছে। আলু তুলে নিয়েছি।
কড়াইতে সামান্য পরিমাণে আমি তেল যোগ করে নেব। ফোড়নে দেব জিরা, তেজপাতা একটা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন রসুন বাটা দিয়ে দেব। আমি আগে রসুন বাটা দেব, কারণ রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেইটা যখন চলে যাবে তখন আমি আদা বাটা, জিরা, লঙ্কা বাটা দিয়ে দেব আর মশলা ধোয়া জল দেব। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়বে তখনই মশলা ভাজা হয়ে যাবে। ম্যারিনেট করা মানে মাংসটা আধা রান্না হয়ে যাবে। আমি মটনটা এখন দিয়ে দেব, নাড়াচাড়া করে ঢেকে দেব। কিছু সময় পরে ঢাকনা তুলে উল্টে পাল্টে আবারও ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে কষাতে হবে। এভাবে নতুন নতুন রেসিপি সবার আগে পেতে হলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে ঢেকে কষিয়ে নেব। যখন মাংস থেকে তেল ছেড়ে দেবে তখনই মাংস কষানো হয়ে যাবে। এখন আমি জল দেব পরিমাণ মতো। জলটা একটু বেশি দিতে হবে, মটন একটু গলতে সময় লাগবে। মটন যত বেশি সময় ধরে রান্না করবে বন্ধুরা ততই বেশি টেস্ট হবে খেতে, ভালোভাবে গলেও যাবে। আমি মিডিয়াম আঁচে রান্না করব, মাঝে মাঝে দেখে নেব। ঢাকনা দিয়ে ঢেকেই আমি রান্না করব। মাঝে মাঝে ঢাকনা তুলে দেখে নেব। প্রায় এক ঘন্টার বেশি সময় লাগবে রান্না করতে। ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, গ্রেভিটা কম হয়ে গেছে। আমি এখন গ্রেভি থেকে তেল ছেড়েও দিয়েছে। আমি এখন ভাজা বাটা গরম মশলাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে রাখবো কমসে কম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা, মটনটা গলেও গিয়েছে। আমি এখন মাংসটাকে নামিয়ে নিয়েছি। গরম গরম পরিবেশন করতে হবে ভাত দিয়ে। এবার এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে।